নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। তাই আজকে আবার সেই শুরু করছি দিনের পরিচিতি দিয়ে, এবং দিনের পরিচিতির সাথে সাথে থাকছে, দিনের পরিচিতির মধ্যেই থাকছে সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি এবং সর্বশেষ থাকছে আপনার বারোটি রাশি নিয়ে আজকের দিনটা কেমন যাবে, অর্থাৎ আজ সকালে কি লেখা আছে কপালে। সাথে সাথে দিনের স্মৃতিচারণেও আমরা দেবো যে দিনের স্মৃতিচারণে আজকের দিনে কি ঘটেছিল। তাই সর্বপ্রথমে জানাই আজকের তারিখ এবং সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা। আজ গুপ্তপ্রেস মতে ষোলোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সতেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরেজির পয়লা মার্চ দু হাজার পঁচিশ। আজ শনিবার, আজকে তৃতীয়া তিথি চলছে। এবারে আসছি সূর্যোদয় এবং সূর্য অস্ত। সূর্য উদয় হয়েছে ভোর ছটা পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। আর গঙ্গায় জোয়ার ভাটা এবং আজকের দিনের স্মৃতিচারণ। গঙ্গায় জোয়ার আসবে বেলা সাড়ে এগারোটায় এবং রাত্রি সাড়ে এগারোটায়, আর ভাটা আসবে অপরাহ্ন তিনটে তিরিশ মিনিটে এবং আগামীকাল ভোর তিনটে পঁয়ত্রিশ মিনিটে। এ হলো গঙ্গায় জোয়ার ভাটা। এবং গঙ্গায় জোয়ার ভাটা যেটা, সেটা আমরা জ্যোতিষশাস্ত্র মতে যা তাই দিয়েছি, আমরা কিন্তু মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের অনুযায়ী দিইনি। আজ ভগবানের জন্মদিন। আজ ভগবান পরমহংস শ্রী রামকৃষ্ণদেবের জন্মদিন। এই উপলক্ষে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর এবং কাশীপুর উদ্যানবাটিতে বিশেষ পূজা এবং হোমের আয়োজন করা হয়েছে। ভগবানের শ্রীচরণ কমলে শতকোটি প্রণাম। শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ আমাদের এখানেও হবে। তবে আপনাদের অবগতির জন্য জানাই, তার অনেকগুলো কথা আজ বহু মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে একটা কথা হচ্ছে, বহু কথার বহু দোষ, বুঝে শুনে কথা ঘোষ। তাই এই জিনিস তিনি যে কত দামি বলে গেছিলেন সেটা এখন আমরা বুঝতে পারছি। বহু কথা বহু দোষ, বুঝে শুনে কথা কোষ। তার চরণে শতকোটি প্রণাম দিয়ে আজকে আমরা দিন শুরু করেছি এবং এবারে আসছি বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের বলি যে বারোশি বারোটি রাশি যে আমরা সাজাই, সেই সাজানো অবিনশ্বর এবং চিরকালীন পদ্ধতিতে আমরা সাজিয়ে তাই বলি, যেমন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটি রাশি। আজকে জ্যোতিষ শিক্ষার রাশি নিয়ে কিছু বলছি না, কারণ আপনারা নিশ্চয়ই হস্ত বিচার করে কিভাবে রাশি এবং ভবিষ্যৎ বলবেন তার পাচ্ছেন, আপনারা আপনারা জানতে পারছেন। তাই আপনাদেরকে বলি যে জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা যোগদান দিন এবং জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আপনাদের মতামত জানান। মেষ রাশির জাতক আজকে কিন্তু সাহিত্য চর্চায় নিজেকে নিযুক্ত করে রাখবেন। আজকে এই সাহিত্য চর্চা দারুণভাবে হবে, অর্থাৎ আজ যারা লিটারেচারের ছাত্র তাদের পক্ষে এবং মেষ রাশির জাতক জাতিকা তাদের পক্ষে আজকে পুরো শুভ দিন। বৃষ রাশির জাতকদের বলবো যে আজকের দিনটা শুভ, কারণ কোথাও বেড়াতে যেতে পারেন। সাথে সাথে মিথুন রাশি জাতকদের বলবো সাবধানে চলুন, ব্যয় বৃদ্ধি হতে পারে, ধার দেনা কর্জ হতে পারে, যাতে সঞ্চয় টান না পড়ে সেদিকে দেখবেন। কর্কট কর্কট রাশি জাতকদের আজকে দিন শুভ, অর্থ লাভের যোগ আছে এবং ব্যবসায় উন্নতি। সিংহ রাশি জাতকদেরকে বলবো খুব সাবধানে চলবেন, কোনো কারণে মানহানি হতে পারে। আর কন্যা রাশির জাতকদেরকে বলবো অযথা ব্যয় করবেন না, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন। তুলা রাশি জাতকদের বলবো আজকে সাধুসঙ্গ পেতে পারেন এবং এই সাধুসঙ্গ আপনার ধর্মের প্রতি আরও টান বেড়ে যাবে। আজ ভগবানের জন্মদিন, একটু সাধুসঙ্গ থাকা একান্তই দরকার। বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে যা করবেন ভেবে চিন্তে করুন, হুটপাট করে কোনো কাজ করবেন না। ধনুরাশি জাতকদের বলবো আজকে সঙ্গীতের প্রতি আলাদা টান, আলাদা প্রেম, আলাদা ভালোবাসা অনুভূত হবে।
মকর মকর রাশির জাতক জাতিকারা আজকে সন্তানের সাফল্যে গর্ববোধ করবেন। আর কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কর্মপ্রার্থী তাদের কর্ম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে প্রেম প্রণয়ের প্রতি একটু বেশি টান অনুভব হবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে আপনারা আপনাদের জানিয়েছিলাম যে আজকে দিনের পরিচিতিতে সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ, সাথে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আপনারা অতি অবশ্যই জ্যোতিষ শিক্ষার আসরে আমি যেটা প্রচার করছি বা আমি যেটা আপনাদের জন্য নিবেদন করছি, কিভাবে হস্তবিচার করে রাশি এবং ভবিষ্যৎ বলবেন, আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান। তাই আজকের মতো অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, এই কামনাই করি। নমস্কার।